আসসালামু আলাইকুম, আমি হাফেজ আলামিনের ভাই বলছি। শাপলা চত্বরের ঘটনা তো সবাই জানে, শাপলা চত্বরের বিষয় সবাই জানে, কিন্তু কেউ বলতে পারে নাই। 12 বছর কেউ কথা বলতে পারে নাই। জুলাই আগস্টে পিলখানায় যারা হত্যাকাণ্ড হয়েছে সবাই শহীদ পরিবার, 1 মাস 2 মাস, কেউ 4 দিন 5 দিন পরে বলতে পারছে আমার ভাই নাই, আমার ছেলে নাই। শাপলা চত্বরে যারা চলে গেছে, আমাদের এই জালিম সরকার কাউকে বলতে দেয় নাই। আমি বাড়িতে থাকতে পারি নাই, আমি 15 থেকে 20 জন লাশের ভিতর থেকে ওরে নিয়েছি ঢাকা মেডিকেলের মর্গের থেকে। এখানে যে ছিল, যে দেখছে সে বুঝছে, আমি দেখছি। শাপলা চত্বরের যে বিষয়টা হয়েছে, আজও পর্যন্ত যারা দেখছে, যাদের নিহত আহত পরিবার আছে, তাদেরকে কোথাও ওরকম ভাবে উপস্থাপনা হয়েছে না। এখন এই সরকারের নির্বাচন দেওয়ার জন্য যদি আইসা থাকে তো দিবে, কিন্তু শহীদ পরিবারদের উপরে ভর করে এরা আছে, বর্তমান যারা Dr Yunus সরকার আছে, ওনাদের কাছে আমাদের চাওয়ার কিছুই নাই। শহীদ পরিবার যারা আছে তাদেরকে কিচ্ছু দিতে পারবে না। তবে আমরা একটা আশা করতে পারি, এই জালিম সরকারের বিচার, অন্য কোনো কিছু আশা করতে পারি না। এদেশে যেই ক্ষমতা আছে আর যারাই আসবে, আমরা এত কিছু বুঝি না। আমি বুঝি আমার ভাই, আমার আরো যারা শহীদ পরিবার আছে, জুলাই পিলখানা শাপলা চত্বর সহ সমস্ত শহীদ পরিবারদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোন নির্বাচন, কোনো কিছু হওয়া যাবে না Bangladesh এ। একটাই কথা, শাপলা চত্বরে যারা এসেছে তারা ইসলামের কয়েকটা দাবি নিয়ে আসছে, জুলাইয়ে যারা আসছে তারাও কিছু দাবি নিয়ে আসছে, পিলখানায় যারা আসছে তারাও কিছু দাবি নিয়ে আসছে। এখন যারা ক্ষমতা আসবে, যারা আছে, একটাই কথা, সমস্ত শহীদ পরিবারদের বিচার।